আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু পার্টি শাড়ি, কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। আমাদের শোরুমটাতে কী কী নতুন কালেকশন আসছে আপনারা সেই কালেকশনগুলো আজকে দেখতে পারবেন এবং প্রত্যেকটার কিন্তু প্রাইস আইডিয়া দেবো। আর আজকে 350 টাকা থেকে কিন্তু আমি স্টার্টিং করব শাড়ি দেখিয়ে। দেখুন, এই হচ্ছে আমাদের ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসতে কিন্তু আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করবো হচ্ছে 350 টাকার কালেকশন দিয়ে। ধারাবাহিকভাবে কিন্তু আমি শাড়ির কালেকশনগুলো দেখাতে থাকবো। আর আজকের এই ভিডিওতে সবগুলো শাড়ি কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে থাকবে। মারাত্মক সুন্দর সুন্দর শাড়িগুলো, অনেক দামি দামি শাড়িগুলো, যেগুলো মিনিমাম কিনতে গেলে 700 থেকে 800 টাকা লাগবে, সেগুলো আমরা 350 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। একেবারে সফট পিওর মিনাকারে কাজ করা হাফ সিল্কের মধ্যে থাকবে। 350 টাকার মধ্যে আজকে এত পরিমাণ ভ্যারাইটি থাকবে, আপনারা দ্রুত কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 350 টাকা এবং বর্ডারটা থাকবে জামদানি বর্ডারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি। আজকে প্রত্যেকটা শাড়ি আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে পায়রাচলের মধ্যে থাকবে, বডি প্লেন পায়রাচলের মধ্যে থাকবে এই শাড়িটা, এবং এটা হচ্ছে টেম্পল পাড়ের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা। আপনারা শোরুমে আসার সময় স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। দেখুন কত সুন্দর সুন্দর প্রত্যেকটাই দামি শাড়ি আমরা আপনাদেরকে আজকে 350 টাকা করে দিব। দেখুন কত সুন্দর, এখন যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে এগুলো সব হচ্ছে 350 টাকা করে থাকছে। আজকে শাড়ি দেখানোর বাকি প্রচুর আছে, আজকে শাড়ি দেখানোর বাকি প্রচুর আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটা সকলে ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া 350 টাকার মধ্যে বেশি পরিমাণ কালেকশন নিয়ে আসুন, তো আমি আপনাদের কথা রেখেছি। এত পরিমাণ আজকে কালেকশন দেখাবো 350 টাকার মধ্যে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র 350 টাকা। সেরা সেরা শাড়িগুলো 350 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে sea green colour, sea green colour, এই যে দেখুন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটার প্রাইস 350 টাকা। এটা একটা ইতিহাস রেকর্ড করা ধামাকা দিচ্ছে আজকে আপনাদেরকে। আজকে প্রচুর শাড়ি দেখাবো, প্রত্যেকে কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এবং যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো এবং ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু Nadim Khan vlogs নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে। আপনারা কিন্তু কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু আমার ফেসবুক পেজ থেকেও পেয়ে যাবেন। প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলোটা দিয়ে রাখবেন, দিয়ে রাখলে আপনারা সবসময় আপডেট নিউজটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 350 টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলা, আজকের অফারগুলো আপনারা কেউ মিস করবেন না। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো ভিউয়ার্সরা।
ওয়াও, এটা হচ্ছে সি গ্রিন কালার, পাড়টা কিন্তু জামদানির মধ্যে থাকবে, একেবারে সফট, একেবারে পিওর হাফ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মিনাকারি কাজ করা, একটা মিনাকারি কাজ করা শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি 350 টাকা। দেখুন রেকর্ড করা দামে দিচ্ছি, রেকর্ড করা প্রাইসে দিচ্ছি, আমাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। আজকে যেই শাড়িগুলো দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি থাকবে চ্যালেঞ্জিং প্রাইস। বাংলাদেশের মধ্যে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু শাড়ি সেল করে থাকি। আজকের যে শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস আমি বলে দিব আপনাদেরকে 350 টাকার। আজকে হিউজ পরিমাণ আমি কালার এবং ডিজাইন নিয়ে আসছি, যে শাড়িগুলো আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকে চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি দেখুন এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আর আমাদের ঠিকানাটা একটু আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এ হচ্ছে আমাদের ঠিকানাটা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে রাখুন, শোরুমে আসতে সুবিধা হবে আপনাদের। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। নূর ম্যানশনের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার গেট দেওয়া আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এ হচ্ছে 350 টাকার কালেকশন। দেখুন কত কত শাড়ি দেখানোর বাকি আছে, প্রত্যেকে ধৈর্য সহকারে কিন্তু আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে কিন্তু আজকের সুন্দর সুন্দর কালেকশনগুলো বুঝতে পারবেন। এখন আপনাদেরকে পিওর কাতান শাড়ি দেখাবো, মিনাকারি কাজ করা প্রথমেই দেখাচ্ছি। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইনে একটা সেটে কিন্তু একটা ডিজাইনে 4টা করে কালার আছে। আমি সেট বাই সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন একটা সেটের মধ্যে কোন কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর আর কোন কোন শাড়িটা দেখতে দারুণ লাগে। দেখুন এই শাড়িগুলো হচ্ছে আমরা 500 টাকা করে দিচ্ছি। এ হচ্ছে একটা সেট দেখিয়েছি, প্রত্যেকটা সেটে 4টা করে কালার। এই যে ডিজাইনটা তো 4টা কালার পাবেন, এটা মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর ডিজাইন করা, সফট সিল্ক কাতান, একেবারে পিওর কাতানের মধ্যে পাবেন। ওয়াও, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনারা 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওয়াও, সুন্দর সুন্দর কালার, এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে, 500 টাকা। 500 টাকার মধ্যে এত ভ্যারাইটি চলে আসে। এই ডিজাইনটাতেও 4টা কালার আছে। গোল্ডেন কালারটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার, মাত্র 500 টাকা। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। আর যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, আপনারা প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেন, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন আর দেখাই দেন যে সিমায়া শাড়ি বাংলাদেশের মধ্যে কতটা রিজনেবল প্রাইসে সেল করে থাকে। এ হচ্ছে গ্রিন কালার, এই যে দেখুন এটা অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। মিনাকারি কাজ করে, একেবারে পিওর, একেবারে সফট। 500 টাকার মধ্যে আমি আজকে প্রচুর পরিমাণ ডিজাইন নিয়ে আসছি, প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। আপনারা কনফিউজ হয়ে যাবেন যে আমি এই সেটের মধ্যে সবগুলো কালার নিয়ে নিব, এত সুন্দর সুন্দর কালার আসে 500 টাকার মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ কালেকশন, এই জন্য সেট বাই সেট কালেকশন পাচ্ছেন। আমি সবসময় চেষ্টা করি যে আমাদের শোরুমটাতে মানে কি কি কালেকশন থাকে, কি কি নতুন কালেকশন আসছে, আমি প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো আজকেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে কি কি কালেকশন চলে আসছে। এই যে দেখুন এটা লতানো কাজের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটার মধ্যে 4টা কালার আছে, প্রত্যেকটা সেটেই কিন্তু 4টা 4টা কালার আছে।
আপনারা যারা সেট বাই সেট নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো 500 টাকা করে থাকবে। এই শাড়ি যদি কাউকে গিফট দেন কেউ প্রাইসটা আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো হচ্ছে অনেক দামি শাড়ি। দেখা যায় যে বিয়ের শাড়ির সাথে গিফটের শাড়িরও কিন্তু প্রয়োজন আছে, সেই জন্য কিন্তু আপনারা গিফটের শাড়ি হিসেবে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে 500 টাকা করে দিচ্ছি, 500 টাকা সেরা একটা অফার দিচ্ছি। আপনারা প্রত্যেকে সিমায়া শাড়ি দিয়ে চলে আসবেন। আরও শাড়ি দেখানোর প্রচুর বাকি আছে, আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকে কিন্তু ধৈর্য সহকারে আমার কালেকশনগুলো দেখুন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে 1000 টাকার পিওর কাতান। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এগুলো হচ্ছে 1000 টাকার মধ্যে পিওর কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন। এই যে এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, প্রাইসটা মাত্র 1000 টাকা। ওয়াও, শাড়িগুলা এক একটার চেয়ে এক একটা সুন্দর, একেবারে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়িতে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে, এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রত্যেকটা কিন্তু ডিজাইনার শাড়ি। আজকে যে শাড়ির কালেকশনগুলো করেছি প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে, প্রত্যেকটা কিন্তু অনেক দামি শাড়ি থাকবে। আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে প্রত্যেকটা শাড়ি দিয়ে দিচ্ছি। এগুলো 1000 টাকা করে আপনারা পাচ্ছেন। আপনারা প্রাইস নিয়ে কিন্তু কেউ কনফিউজ থাকবেন না, আমি প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি আর আপনাদেরকে প্রাইসগুলো কিন্তু বলে দিচ্ছি। দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে 1000 টাকার কালেকশন। এখন 1000 টাকার কিছু কন্ট্রাস্ট পাড়ের শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকবে, একেবারে দেখুন ফিরোজার সাথে এটা মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে জেড ব্লুর সাথে মেজেন্টা থাকবে, 1000 টাকা। এখন দেখাবো আপনাদেরকে ডিপ পিত কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে, মাত্র 1000 টাকা। 1000 টাকার শাড়িগুলো যেখান থেকে কিনবেন 2500 টাকা লাগবে মিনিমাম, কিন্তু 2000 থেকে 2500 টাকা লাগবে। আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। আজকে প্রথমে বলেছি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইজে দিব। আপনারা প্রত্যেকে আমাদের শোরুমটাতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে, ওই গেট আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। প্রত্যেকটা শাড়ি আজকে এই যে দেখুন এখানে কত কত শাড়ি নিয়ে আসছি আমি। এ হচ্ছে 1000 টাকার কালেকশনগুলো দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে 1200 টাকার কাতান শাড়ি। এই যেগুলো হচ্ছে 1200 টাকা করে থাকবে, কাঞ্জিবরণের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে সিকে ব্র্যান্ডের শাড়ি, একেবারে সলিড, একেবারে পিওর যে ফেব্রিক্সটা হয়, অরিজিনাল অথেন্টিক যে ফেব্রিক্সটা, সেই হচ্ছে সিকে ব্র্যান্ডের শাড়িগুলো দেখাচ্ছি এখন আপনাদেরকে, মাত্র 1200 টাকা থাকবে। দেখুন একই সাথে কিন্তু আজকে আপনারা একটা ধারণা ভিডিও পেয়ে যাচ্ছেন যে 350 থেকে শুরু করে মানে কি কি কালেকশন আমাদের শোরুমটাতে আছে। এছাড়াও কিন্তু প্রচুর আরও কালেকশন আছে যেগুলো আমি আনি নাই। দেখা গেছে যে এগুলো যদি দিতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যেত। দেখুন কত সুন্দর কালেকশন, ওই কালেকশনগুলো আপনারা যখন আমার শোরুমে আসবেন তখন কিন্তু ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, সারা ঢাকা সিটি ঘুরে যে কালেকশনগুলো না পাবেন আমার একটা শোরুমে তার চেয়ে বেশি কালেকশন আছে। এই হচ্ছে 1200 টাকার কালেকশনগুলো। এখন আপনাদেরকে দেখাবো 1500 টাকার পিওর কাতান। এখন আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে 1500 টাকার মিনাকারি পিওর কাতানের মধ্যে থাকবে। যে দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনারা সেরা সেরা কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এই যে দেখুন মিনাকারি কাজ করা, এত সুন্দর আঁচল, প্রত্যেকটাই দামি শাড়ি। এগুলো 3500 টাকা লাগবে, যেখান থেকে কিনবেন এই শাড়িগুলো 3500 টাকা লাগবে। এই যে দেখুন বটল গ্রিন কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা প্রত্যেকেই আমাদের শোরুমটাতে চলে আসবেন। আমি বলবো যে নিতে হবে না, আপনারা একবার এসে দেখে যান যে সারা বাংলাদেশের মধ্যে আমরা কতটা রিজনেবল প্রাইসে সেল করে থাকি। দেখুন কত সুন্দর শাড়ি, প্রত্যেকে কিন্তু একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, নিতে হবে না, ভিজিট করে দেখে যাবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে সেল করে থাকি। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে আমার কাছে হাজার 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 পিস কালেকশন আছে। শোরুমে আসলে ওই কালেকশনগুলো পাবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা ট্রেইলার দিচ্ছি 1500 টাকার, মানে প্রত্যেকটা প্রাইস থেকে কিছু কিছু সংখ্যক শাড়ি এনে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি মাত্র। শোরুমে আসলে ওই কালেকশনগুলো কিন্তু বেশি পরিমাণে পাবেন। এখন আপনাদেরকে দেখাবো প্রিন্টার শাড়ি, যেগুলো হচ্ছে পিওর মসলিন খাদ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা। 2000 টাকায় এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়িগুলো থাকবে আজকে আপনাদের জন্য। এই যে এই শাড়িগুলো 2000 টাকা করে আপনারা পাবেন। মসলিন খাদ্য শাড়ি, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। ওয়াও, কন্ট্রাস্টগুলো দেখুন, এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা দামি শাড়ি। 3500 টাকা লাগবে যেখান থেকে আপনারা কিনবেন, মাত্র 2000 টাকা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর, মাত্র 2000 টাকায় সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন। ওয়াও, দেখুন কত নাইস থাকবে প্রত্যেকটা শাড়ির প্রাইস। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। 2000 টাকায় এ হচ্ছে মসলিন। মসলিনের মধ্যে আমার কাছে আরও অনেক ভ্যারাইটি আছে, আমি জাস্ট আজকে স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। এখন 2000 টাকার পার্টি কাতান শাড়িগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি কাতান শাড়ি থাকবে, যেগুলো 2000 টাকা করে আপনারা পাবেন। ভিডিওটা একটু ধৈর্য সহকারে প্রত্যেকে দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। এগুলো 2000 টাকার কালেকশন। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। দেখুন কালেকশন, দেখুন আজকে কত কত কালেকশন আমি নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস মাত্র 2000 টাকা। এই যে দেখুন, এটার প্রাইসও 2000 টাকা থাকবে। আজকে সেরা একটা অফার দিলাম আপনাদেরকে, সিমিয়া শাড়ি থেকে একটা সেরা অফার দিলাম। এই যে বেগুনি কালার, এই হচ্ছে আপনাদের জন্য 2000 টাকার কালেকশন। এরপর আমি তানাবানার কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। তারপর কিন্তু আরও ভাইরাল শাড়ি আছে, জিমিচু শাড়ি। এই যে দেখুন জিমিচুর কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রাইসটাও কিন্তু কম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকেই। তানাবানা পার্টি কাতান শাড়ি, সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, প্রাইস 3500 টাকা। এই যে পার্পেল কালারটা, এই হচ্ছে পার্পেল কালারটা, যেটা হচ্ছে সবাই এসে শোরুমে এসে ঘুরে যায় যে শাড়িটার জন্য, মানে এটা এত চাহিদা থাকে, আসে আর চলে যায়, এত চাহিদা থাকে পার্পেল কালারটা। এই যে দেখুন কত সুন্দর, 3500 টাকা। এই চারটা কালার আছে তানাবানার মধ্যে অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাবেন। তো এখন আমরা আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো সব হচ্ছে এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য জিমিচু শাড়ি থাকবে। এখানে আজকে মানে অনেক অনেক ডিজাইন নিয়ে আসছি, জিমিচুর মধ্যে আমাদের কাছে প্রচুর ডিজাইন চলে আসছে। এই যে দেখুন 4500 টাকা। আমি প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে মেনশন করে দিব। এটা হচ্ছে 4500 টাকায় পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ি আমি ইনটেক ভাঁজ থেকে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এই প্রথম কিন্তু খোলা হচ্ছে, ইন্ডিয়া থেকে আজকে আমাদের কাছে আসছে। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 4500 টাকা।
RS
প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এটা 3500 টাকা।
US
এখন যে শাড়িটা দেখাবো এটার প্রাইস 3500 টাকা থাকবে। দেখুন কত কত শাড়ি নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে জিমিচু শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য জিমিচু শাড়ি থাকবে। এটা হচ্ছে 4400 টাকা। এই শাড়িটা 4400 টাকা আপনারা পাবেন। এত সুন্দর শাড়ি, এত স্মার্ট শাড়ি থাকবে পেঁয়াজ কালারের মধ্যে। এটার প্রাইস এটা হচ্ছে 4400 টাকা।
RR
ডিজাইনটা দেখুন একবার, পাড়ের ডিজাইন দেখুন, বডি ডিজাইন দেখুন, ব্লাউজগুলো গর্জিয়াস থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে 3500 টাকা ব্ল্যাক শাড়ি। ব্ল্যাকের মধ্যেও জিমিচু শাড়ি আসছে, এটা 3500 টাকা। আপনারা প্রত্যেকে যে ঠিকানাটা আমি দেখিয়েছি ওই ঠিকানা ধরে আমাদের শোরুমে চলে আসবেন। আসলে আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন শাড়ি দেখুন, এটা শাড়িটা দেখুন যে কত সুন্দর। ধরো ওয়াও, এটার কালারটাই তো মিলাইতে পারবেন না আপনারা। 4800 টাকা। দেখুন কত সুন্দর আনকমন একটা কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে। এটার কালারটাই মিলাইতে পারবেন না সহজে, যে কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 5500 টাকা। এই যে দেখুন একেবারে সফট, মানে সেরকম একটা কালার, সেরকম একটা কালার, মানে লাখের মধ্যে ওয়ান পিস এটা।
সেই একটা কালার।
মানে 1 লাখ পিস যদি শাড়ি আছে, এক পিস কিন্তু এরকম একটা কালার আসে। মানে ফেব্রিক্সটা কিন্তু শাইনিং একটা ফেব্রিক্সের মধ্যে, যে দেখুন শাইনিং একটা ফেব্রিক্সের মধ্যে। আর এতটা সফট কাপড়, অনেক আরামের কাপড়। 5500 টাকা এটার প্রাইস, এটাও 5500 টাকা থাকবে।
S S S
এটার মধ্যে আজকে আপনাদের জন্য তিনটা কালার নিয়ে আসছে, বেবি পিঙ্ক কালার, এই যে মিষ্টি কালার। এটার মধ্যে আরেকটা চমক আছে তো, এই যে দেখুন দেখাই দেয়, এই যে দেখুন এগুলো কিন্তু এক্সট্রাভাবে বসানো, মাশাআল্লাহ সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে। এগুলো দেখুন ফ্লাওয়ার ডিজাইন করা এবং রিয়েল পাইপ কাজ করা, যেটা হচ্ছে রিয়েল কারচুপির কাজ বলে থাকি আমরা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা 5500 টাকা। এই যে দেখুন এই ডিজাইনটার মধ্যে এটাও 5500 টাকা থাকবে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে, এটা ব্রাইডাল শাড়ি, এটা হচ্ছে ব্রাইডাল শাড়ি।
US US
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্রাইডাল শাড়ি। এত সুন্দর আর এত চমৎকার থাকবে শাড়িটা। এটার প্রাইস থাকবে 7500 টাকা। তো আরও কালেকশন আছে কিন্তু, এই যে দেখুন আমি সব সময় চেষ্টা করি যে বেশি পরিমাণে এক ভিডিওতে কালেকশন দেখানোর জন্য আপনাদেরকে। আজকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই শাড়িটা দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে 4500 টাকা থাকবে। এই শাড়িটার প্রাইস থাকবে 4500 টাকা। সেরকম সুন্দর শাড়ি। এই যে দেখুন পিওর, এগুলো সফুরা মসলিনের মধ্যে, জিমিচু শাড়িগুলো কিন্তু সফুরা, রিয়েল সফুরা এবং জিমিচু ফেব্রিক্সের মধ্যে হয়। এই শাড়িগুলো প্রত্যেকটাই পিওর, 4500 টাকা, ল্যাভেন্ডার কালার। আপনারা যখন শোরুমে আসবেন তখন কিন্তু আপনারা সাথে করে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
8 নম্বর
এটা হচ্ছে 4000 টাকা। এই যে দেখুন 4000 টাকা। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, সেই কালার। অনেক সময় দেখা যায় যে ব্যাগ ভর্তি টাকা থাকে কিন্তু শাড়ি পাওয়া যায় না। এই কালারগুলোই তো মিলাইতে পারবেন না আপনারা, যে কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
RS
এটা 4500 টাকা। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর।
PS
আর এখন যে শাড়িটা দিব মাত্র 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 কত ভাই এটা? 4500,
2500।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। দেখুন কত সুন্দর শাড়ি একটা দেখাচ্ছি আপনাদেরকে, মানে দামি শাড়িটা, আসলে দামি শাড়ি, বেশি দাম মুখ দিয়ে চলে আসছে। এটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র, এটা হচ্ছে 4300 টাকা।
আর কিউ
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 4300 টাকা। পাড়ের ডিজাইন, বডি ডিজাইনগুলো দেখুন, সারা ঢাকা সিটি ঘুরে যে কালেকশনগুলো না পাবেন, মানে আমার একটা শোরুমে তার চেয়ে বেশি জিমিচুর কালেকশনগুলো আছে।
ইয়েস।
মাত্র 2500 টাকা এটা, এটা মাত্র 2500 টাকা। এটা হলুদের জন্য, মেহেদির জন্য নিতে পারেন এই শাড়িটা, মানে জিমিচুর মধ্যে সেরা।
আর নাম্বার,
এটা হচ্ছে 4000 টাকা, এই শাড়িটা 4000 টাকা থাকবে।
আর নাম্বার
প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। ব্ল্যাক কালারও কিন্তু আছে, ব্ল্যাক কালারও কিন্তু আছে, আমি দেখাবো।
TP
এই যে দেখুন ব্ল্যাক কালারও কিন্তু এ পাশে আছে, ধারাবাহিকভাবে আসবে।
TP TP
এটা হচ্ছে 6200, এই শাড়িটা 6200 টাকা থাকবে।
R R
এটা 4400, 4400, সি গ্রিন কালার। জিমিচুর ভ্যারাইটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এটা হচ্ছে 4300, এই শাড়িটা 4300 টাকা।
R Q R Q
ব্ল্যাক কালার, এই যে দেখুন আপুদের ব্ল্যাক কালারটা চলে আসছে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন আপনারা এই শাড়িটা নিয়ে নেন।
SP
এটা হচ্ছে 5200 টাকা, এত সুন্দর শাড়ি। এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, আপনারা প্রত্যেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন, এগুলো আনকমন শাড়ি। এটা হচ্ছে 4500 টাকা, এই শাড়িটা 4500 টাকা থাকবে। কালারের শেষ হচ্ছে না আজকে, এত পরিমাণ শাড়ি দেখাচ্ছি আজকের ভিডিওতে। আরও কিন্তু চমক আছে, আপনারা একটু দেখুন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন।
Q S S Q
এটা 5300 টাকা, এই শাড়িটা 5300 টাকা থাকবে।
S Q S Q
এই শাড়িটার প্রাইস 3500 টাকা, এই ল্যাভেন্ডারের প্রাইস থাকবে 3500 টাকা। সেরকম সুন্দর শাড়ি, দেখুন কত নাইস। এটার প্রাইস দিব আমরা মাত্র 2500 টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটা 2500 টাকা আপনারা পাবেন। আপনারা ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন, দেখুন যে কি পরিমাণ ভ্যারাইটি আমাদের শোরুমটাতে আছে। আপনারা আসলে কিন্তু ফেরত যাবেন, এত পরিমাণ কালেকশন আছে। একটা না না একটা পছন্দ হবে, একটা না একটা পছন্দ হবে আপনাদের শাড়ি। দেখুন কত নাইস কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই শাড়িটার প্রাইস দিচ্ছে 2500 টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
R number
এটা কিন্তু একটা ডিজাইনার শাড়ি, এটার আঁচলটা কিন্তু সেরকম সুন্দর। আঁচলটা দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন এই শাড়িটার, এত সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এই শাড়িটা মাত্র 2500 টাকা, এই শাড়িটা থাকবে মাত্র 2500 টাকা।
S
সেরা সেরা সুন্দর শাড়ি, সেরা সেরা সুন্দর শাড়ি। আরও কালেকশন আছে, দেখুন কত পরিমাণ কালেকশন নিয়ে আসছে। আমাদের শোরুম ঠিকানাটা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দেবো।
R S.
এটা হচ্ছে 4500 টাকা। শোরুম ঠিকানাটা একবার দেখে নেন। এটা হচ্ছে 5500 টাকা। এখন যেটা দেখাবো এটা 5500 টাকা থাকবে। সি গ্রিন কালারের মধ্যে জিমিচু শাড়ি, মাত্র 5500 টাকা, পাইপ কাজ। এই যে এ হচ্ছে ঠিকানাটা, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে রাখুন আর শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। তো বেশ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।